Honours প্রথম বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের আজকে বার্নোলি উপপাদ্য বিবৃত প্রমাণ করে দেখো। এখানে খেয়াল করো, বার্নোলি উপপাদ্য বিবৃতটা হচ্ছে যে কোনো অসং অসংনম্য তরল প্রবাহের ধারারেও প্রবাহ বজায় থাকলে প্রবাহনালীর যে কোনো ছেদে তরলের প্রতি একক ভরে বিভব শক্তি, গতিশক্তি এবং চাপ শক্তি সমষ্টি সর্বদা কী থাকে? ধ্রুব থাকে। তাহলে খেয়াল করো যে এ একটা প্রান্ত এবং বি একটা প্রান্ত, এ মুখ দিয়ে কোনো তরল প্রবেশ করে বি মুখ দিয়ে সেই তরল কি বেরিয়ে যায়। কিন্তু এখানে আমাদের পার্থক্যটা হচ্ছে এখানে আমাদের অনুভূমিক তল হতে এ বিন্দুর উচ্চতা হচ্ছে এইচ ওয়ান এবং অনুভূমিক তল হতে বি বিন্দুর উচ্চতা হচ্ছে আমার এইচ টু। তাহলে এখানে খেয়াল করো, তাহলে এখানে এ বি একটি প্রবাহ নালী, এ বি একটি প্রবাহ নালী, এটা মনে করি যে এ বি একটি প্রবাহ নালী এবং অনুভূমিক তল হতে এ মুখের কেন্দ্রবিন্দুর উচ্চতা এইচ ওয়ান এবং বি মুখে তরলের বেগ হলো ভি ওয়ান এবং এ মুখে তরলের চাপ হচ্ছে পি ওয়ান। চাইলে তোমরা এই স্টেপগুলো মনে রাখতে পারো যে প্রথম স্টেপে বিবৃতিটা লিখবা, পরের স্টেপে রাশিগুলো বিবরণ লিখবা, ব্যাখ্যা লিখবা, তৃতীয় স্টেপে সংরক্ষণশীলতার সূত্র প্রয়োগ করবে। এখানে খেয়াল করো, তাহলে এখানে অনুভূমিক তল হতে বি মুখের কেন্দ্রবিন্দুর উচ্চতা হচ্ছে তোমার কি বলতো, কেন্দ্রবিন্দুর উচ্চতা হচ্ছে তোমার এইচ টু। তাহলে বি মুখে তরলের বেগ হচ্ছে ভি টু এবং বি মুখে তরলের চাপ হচ্ছে কি বলতো পি টু। তাহলে এখানে খেয়াল করো, প্রবাহনালীর যেহেতু প্রবাহনালীর কোথাও তরল পুঞ্জীভূত হতে পারে না বা বাধা বাধা পেতে পারে না, সেহেতু এ মুখ দিয়ে এম ভরে তরল প্রবেশ করলে বি মুখ দিয়ে সেই তরল কী হয় বলতো নির্গত হয়, মানে চলে যায় বা বেরিয়ে যায়। তাহলে খেয়াল করো, তাহলে এখানে খেয়াল করো যে তাহলে আমরা প্রথমে বিবৃতি কী বলছিলাম বলতো, বিবৃতি আমরা বলছিলাম যে কোনো অসংনম্য তরল প্রবাহের ধারারেখ প্রবাহ বজায় থাকলে প্রবাহনালীর যে কোনো ছেদে তরলের প্রতি একক ভরের বিভব শক্তি, গতিশক্তি এবং চাপ শক্তি সমষ্টি ধ্রুব থাকে। তাহলে আমাদের এখানে কোনটা কোনটা বের করতে হবে বলতো, আমাদের বিভব শক্তি বের করতে হবে এবং গতিশক্তি বের করতে হবে এবং কী বলতো চাপ শক্তি বের করতে হবে। তাহলে খেয়াল করো এখানে, তাহলে যদি আমরা এ বিন্দুর জন্য যদি আমরা বিভব শক্তি বের করতে যাই তাহলে কী হবে বলতো, এ বিন্দুর বিভব শক্তিটা হচ্ছে তোমার এম জি এইচ ওয়ান, ঠিক আছে, কারণ এ বিন্দুর উচ্চতাটা ছিল আমার এইচ ওয়ান, তাহলে আমার বিভব শক্তি হচ্ছে M G H one. A বিন্দুর গতিশক্তি হচ্ছে half M V one square, অর্থাৎ এ যে বিন্দুটা, অর্থাৎ এ যে বিন্দুটা, এই এ বিন্দুটার হচ্ছে তোমার বেগ ছিল ভি ওয়ান এবং বি বিন্দুটার বেগ ছিল তোমার ভি টু, তাহলে এখানে গতিশক্তি হবে half M V one square, ঠিক আছে। তাহলে এ বিন্দু এ মুখে তরলের চাপ শক্তি হচ্ছে M P one by rho, ঠিক আছে, M P one by rho. তাহলে এখানে খেয়াল করো, এ মুখে তরলের মোট শক্তি হচ্ছে half sorry M G H one plus half M V one square plus M P one by rho, ঠিক আছে, মানে এই তিনটা একসাথে যোগ করতে হবে। মোট শক্তি মানে কি, বিভব শক্তি, গতিশক্তি আর চাপ শক্তি একসাথে যোগ করতে হবে, ঠিক আছে, এখানে খেয়াল করো। তাহলে তাহলে একইভাবে যদি আমরা বি মুখের তরলের বিভব শক্তি বের করতে চাই তাহলে কী হবে বলতো, এম জি এইচ টু হবে না, কারণ বি মুখের উচ্চতা কী ছিল এইচ টু ছিল না, ঠিক আছে? তাহলে বি মুখে তরলের বিভব শক্তি হবে এম জি এইচ টু এবং বি মুখে গতিশক্তি হবে half M V two square, ঠিক আছে? ওখানে ছিল ভি ওয়ান, মানে এইখানে ছিল ভি ওয়ান, আর এইখানে কি বলতো? এইখানে হলো ভি টু, ঠিক আছে? তাহলে এখানে এখানে হবে half M V two square এবং বি মুখে তরলের চাপ শক্তি হবে M P two by rho. তাহলে এখানে বি মুখে তরলের মোট শক্তি হচ্ছে কি বলতো? M G H two plus half M V two square plus M P two by rho. এখানে খেয়াল করো যে শক্তি সংরক্ষণশীলতার সূত্র অনুসারে আমরা কি বলতে পারি বলতো? যে যে এ প্রান্তের মোট শক্তি, এ প্রান্তের মোট শক্তি সমান কি বলতো? বি প্রান্তের মোট শক্তি। এটা আমরা শক্তির সংরক্ষণ সূত্র অনুসারে আমরা এটা বলতে পারি, ঠিক আছে? তাহলে এখানে খেয়াল করো, তাহলে এখানে আমরা কি পেয়েছিলাম বলতো? এ প্রান্তের এ প্রান্তের মোট শক্তি পেয়েছিলাম M G H one plus half M V one square plus কি বলতো? M P one by rho. এটা সমান আমরা বি প্রান্তের মোট শক্তি, তো বি প্রান্তের মোট শক্তি কি বলতো? M G H two plus half M V two square plus M P two by rho, ঠিক আছে? তাহলে এখানে খেয়াল করো, তাহলে এখানে খেয়াল করো, তাহলে এখানে শক্তি সংরক্ষণ সূত্র অনুসারে এ প্রান্তের মোট শক্তি সমান বি প্রান্তের মোট শক্তি। তাহলে এখান থেকে যদি আমরা এম কমন নিয়ে কাটা দিই তাহলে কিন্তু এম এম চলে যায়, ঠিক আছে? ওয়াই পক্ষ থেকে এম চলে যায়, চলে গেলে এখানে এখানে G H one plus half M V sorry half V one square plus P one by rho এবং ডান পাশে থাকে কি বলতো? G H two plus half V two square plus P two by rho. তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি বলতো? এখান থেকে আমরা বলতে পারি যে G H plus half V square plus P by rho equal ধ্রুবক। এটা হচ্ছে কি বলতো? বার্নোলি উপপাদ্যের প্রমাণ, ঠিক আছে?